একসময় আমেরিকায় একটা কোম্পানি ছিল, এই কোম্পানিটার নাম হচ্ছে Sears। এই Sears কোম্পানিটা এখন যে অ্যামাজন যেভাবে পরিচালিত হয় এভাবে পরিচালিত হতো। আপনি এটার ক্যাটালগ দেখে অর্ডার দিতে পারতেন এবং এটার ক্যাটালগে বিভিন্ন ফর্ম থাকতো। প্রোডাক্টের ওই পেজ থেকে আপনি ফর্মটা ছিঁড়ে ওইটা ওদের কাছে মেইলে পাঠাতে পারতেন, মানে ডাকযোগে পাঠাতে পারতেন। আর সঙ্গে যদি টাকা পয়সা দিয়ে দিতেন তাহলে ওরা ওই প্রোডাক্টটা একেবারে আপনার বাড়ির দোরগোড়া পর্যন্ত পৌঁছে দিত। এবং এইটা এত পাওয়ারফুল ছিল যে পুরো আমেরিকার বিভিন্ন কোনায় কোনায় প্রত্যন্ত অঞ্চলে এরা নানা ধরনের জিনিস বিক্রি করতো এবং এদের বিক্রি করা জিনিসের মধ্যে একেবারে মানুষ এইভাবে ডাকযোগে গাড়ি অর্ডার করা থেকে শুরু করে থালাবাটি অর্ডার করেছে, এরকম রেকর্ডও আছে। এই কোম্পানিটা কিন্তু পরে টিকে নাই, এই কোম্পানিটা টিকতে পারে নাই। যখন ইন্টারনেট বাবলটা আসলো, মানুষ সবাই ইন্টারনেটের দিকে ঝুঁকছে, ইন্টারনেটকে কেন্দ্র করে বিভিন্ন কোম্পানি গড়ে উঠছে, তখনও এই কোম্পানিটা ওই আগের ডাকঘরকে আঁকড়ে ধরেই পড়ে থাকলো এবং তারা চিন্তা করলো যে কখনো এটার চাহিদা ফুরাবে না। আলটিমেটলি কি হলো? আলটিমেটলি হলো তাদের চাহিদাটা তো ফুরালোই, ওই জায়গাটা নতুন একটা প্রতিষ্ঠান নিয়ে নিল। তারা এই কাজটাই করলো যে রিমোট রিমোট জায়গায় মানুষকে প্রোডাক্ট পৌঁছে দিল এবং প্রোডাক্ট তাদের দোরগোড়ায় নিয়ে গেল। কিন্তু তারা এটা করলো ইন্টারনেটের মাধ্যমে আরও বেটারভাবে। এই প্রতিষ্ঠানটাই অ্যামাজন। তারা অ্যাকচুয়ালি আগের একটা এক্সিস্টিং বিজনেস মডেলকেই প্রযুক্তির সঙ্গে মার্জ করে এটা আরও বেটার করেছে। তো এই যে প্রযুক্তির সঙ্গে তাল মেলাতে না পেরে হারিয়ে যাওয়া প্রতিষ্ঠানের যে তালিকা, এটা কিন্তু অনেক লম্বা এবং এইটা পুরো বিশ্বে একাধিকবার হয়েছে, অনেক প্রতিষ্ঠান হারিয়ে গেছে। আমি মাত্র একটার কথা বললাম, আরও চারটার কথা বলবো। এরকম দ্বিতীয় আরেকটা প্রতিষ্ঠান বলা যায় জেরক্সকে। Xerox একসময় ফটোকপি মেশিন তৈরি করে বিরাট হাইপে চলে আসছিল এবং পুরো বিশ্বে এটার ব্যাপক চাহিদা ছিল Xerox মেশিনের। এবং Xerox এই ফটোকপি মেশিন দিয়ে এত বেশি ব্যবসা করেছে যে তাদের মাথায় ছিল যে ফটোকপি মেশিন ছাড়া আমাদের আর কোনো ব্যবসা নাই। এবং যখন তাদের এই ফটোকপি মেশিনের ব্যবসাটা কমতে শুরু করলো, তখন তারা কি করলো দেখেন, তারা একটা বিরাট বড় ল্যাব তৈরি করলো। সেই ল্যাবে পুরো আমেরিকার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন যে ট্যালেন্টেড মানুষগুলো আছে তাদেরকে খুঁজে খুঁজে নিয়ে আসলো, তাদেরকে দায়িত্ব দিল যে তোমরা ডিসিশন নাও যে আমাদের নেক্সট রেভলিউশনারি প্রোডাক্ট কি হতে পারে। তারা বসে বসে নানা ধরনের গবেষণা করলো। গবেষণা করে তাদের মধ্যেই একটা টিম তৈরি করলো বিশ্বের প্রথম গ্রাফিক্যাল ইন্টারফেসের কম্পিউটার এবং মাউস পর্যন্ত তারা নিয়ে আসলো। আলটিমেটলি Xerox কি করলো, যখন ওই গবেষক টিমটা জেরক্সের টপ এক্সিকিউটিভদের কাছে ওই নিজেদের প্রোডাক্টটা দেখালো, তখন তারা হেসে উড়িয়ে দিল, বললো যে এই জিনিস মার্কেট পাবে না। সেই জিনিস পরবর্তীতে পিক করলো স্টিভ জবস। অ্যাপল এই জিনিসটাকে মার্কেট করলো আরও বেটার ওয়েতে এবং অ্যাপলের কাছ থেকে পরবর্তীতে সেই সেম জিনিস পিক করলো মাইক্রোসফট, বিল গেটস।
আলটিমেটলি কি হলো দেখেন, পুরো ওয়ার্ল্ড কম্পিউটার রেভলিউশনে চলে গেল এবং যে কোম্পানিটা প্রথমে এইটা সুযোগ নিতে পারত সেই কোম্পানিটা নিল না, কারণ তারা পুরনো চিন্তা ভাবনায় পড়েছিল এবং তারা নিজেদেরকে আপডেট করার জন্য চিন্তা ভাবনাটা করে নাই। তারা ওই আপডেট করার মতো মেন্টালিটিতেই ছিল না। অ্যাপলের কাছে ব্যবসা হারানোর দলে কিন্তু আরেকটা প্রতিষ্ঠান আছে, সেটা হচ্ছে blackberry। ব্ল্যাকবেরিও কিন্তু একসময় পুরো গ্লোবালি খুব রেপুটেবল একটা ব্র্যান্ড ছিল এবং এটার ফোন হাতে থাকা মানে আপনি খুব হোমরা চোমরা কিছু, কর্পোরেট লেভেলে ব্যাপক লেভেলে ইউজ হতো। কিন্তু আলটিমেটলি কি হলো দেখেন, যেখানে এত সেলিব্রিটি blackberry ইউজ করছে বা এত বড় বড় ব্যক্তিত্বরা blackberry ইউজ করছে, মার্কিন প্রেসিডেন্ট পর্যন্ত blackberry ইউজ করছে, সেই কোম্পানিটা আলটিমেটলি টিকলো না। এবং এই যে না টেকা, এই না টেকার পেছনেও কিন্তু তাদের দূরদর্শিতার অভাব জিনিসটাই প্রবল। যখন প্রথম আইফোন লঞ্চ হলো, পুরোটাই টাচ স্ক্রিন, তখন তারা এটাকে হেসেই উড়িয়ে দিয়েছিল। তাদের চিন্তা ভাবনাই ছিল না যে আমরাও ওইদিকে আগাই। তারা সেই লিপটা নিয়েছিল কিন্তু অনেক পরে। ততদিনে আইফোন মার্কেট ক্যাপচার করে ফেলেছে। অথচ blackberry যদি চাইতো, blackberry তো নিজেই প্রযুক্তি প্রতিষ্ঠান ছিল এবং এটা সিকিউরিটির জন্য খুব ওয়েল নোন একটা ফোন ছিল। সো ওরা যদি চাইতো, ওরা কিন্তু আগে থেকেই নিজেদের ডমিন্যান্ট পজিশনটা ধরে রাখতে পারতো। কিন্তু এখানেও ওই যে নিজের জায়গা থেকে না সরা বা কমফোর্ট জোন থেকে বের না হওয়ার একটা প্রবণতা ছিল। blackberry মূলত ওয়ার্ল্ডের নাম করেছিল তাদের কোয়ার্টি কিপ্যাডের জন্য। এভাবে দুই হাতে নিয়ে আপনি কিপ্যাডে টাইপ করতে পারছেন এটার জন্য। এই সুযোগটা থেকে তারা আসলে বের হতে চায় নাই, এটাকে আরও বেটারভাবে তারা আনতে চায় নাই। সো আলটিমেটলি কি হলো, মানুষ কিন্তু বসে থাকে নাই, মানুষ নতুন যে চেঞ্জ আসছে, নতুন যে বেটার জিনিস আসছে সেটাতে চলে গেছে এবং blackberry আলটিমেটলি বাজার হারাতে শুরু করলো, একসময় ব্যবসা হারালো এবং এখন তো blackberry মোটামুটি নাই। ঠিক blackberry যেভাবে নিজেদের কমফোর্ট জোন থেকে না বের হওয়ার জন্য মার্কেট হারিয়েছে, ঠিক একইভাবে মার্কেট হারিয়েছে নোকিয়াও। Nokia এক সময় প্রচণ্ড জনপ্রিয় একটা ফোন কোম্পানি ছিল, পুরো বিশ্বে কোনায় কোনায় ছিল নোকিয়ার ফোন এবং নোকিয়ার ফোন মানুষের প্রথম পছন্দ ছিল, বিশেষ করে মধ্যবিত্ত মানুষের, যারা ওই টাইমে উচ্চ মধ্যবিত্ত লেভেলে আছে তারা সবাই Nokia ফোন ইউজ করতো। কিন্তু আলটিমেটলি কি হলো, আলটিমেটলি নোকিয়ার চেয়ে বেটার অপশন বাজারে আসলো, সেটা ছিল অ্যান্ড্রয়েড। কিন্তু তখনও Nokia নিজেদের অপারেটিং সিস্টেম সিম্বিয়ান ওএসে আটকা পড়ে আছে। তাদের কথা ছিল যে সিম্বিয়ান ওএসই তো বেটার এবং পুরো ওয়ার্ল্ডে আমার এত গ্রাহক আছে, এত ক্রেতা আছে, সো আমার মার্কেট পজিশন তো কেউ টলাতে পারবে না। তারা ওই পুরনোটা ধরেই আঁকড়ে পড়ে থাকতে চাইলো এবং নোকিয়ার ভেতরেই একটা গ্রুপ চেষ্টা করেছিল সিম্বিয়ান ওএসটাকে আরও আপডেট করার, তাদের কথাও সেভাবে আমলে নেওয়া হলো না। আলটিমেটলি কিন্তু নোকিয়ার ফোন ব্যবসাটা Nokia ধরে রাখতে পারলো না। সেই ঘুরে ফিরে মানুষ কিন্তু অ্যান্ড্রয়েডের দিকে চলে গেল এবং অ্যান্ড্রয়েডে ওয়ান কাইন্ড অফ একটা রেভলিউশন হয়ে গেল, কিন্তু Nokia সে রেভলিউশনের পার্ট হতে পারলো না। Nokia হয়ে গেল ইতিহাসের পাতার একটা বস্তু।
তো এখানেও আরেকবার প্রমাণিত হলো যে আপনি যদি নিজেকে আপডেট না করেন, নিজের কমফোর্ট জোন থেকে না বের হন, তাহলে আসলে আপনার পক্ষে নিজের যে অবস্থানটা আছে সেটা ধরে রাখা সম্ভব না। একটু আগেই যে Xerox এর কথা বললাম, Xerox এর মতো কিন্তু আরেকটা প্রতিষ্ঠান ছিল যারা একটা রেভলিউশনারি প্রোডাক্ট তৈরি করেছিল এবং তাদের সুযোগ ছিল সেই প্রোডাক্টটা লঞ্চ করে মার্কেটে পায়োনিয়ার হওয়ার, পুরো মার্কেটটাকে নিজেদের ক্যাপচারে নিয়ে নেওয়ার, কিন্তু তারা সেটা করতে পারেনি। আর এই প্রতিষ্ঠানটা হলো Kodak. কোডাকের মেইন ব্যবসাই কিন্তু ফিল্ম ব্যবসা। তারা ফিল্মের ক্যামেরা তৈরি করতো এবং খুব অল্প দামে সেগুলোকে মানুষের হাতে দিয়ে দিত। কারণ তাদের মাথায় ছিল যে মানুষ যত বেশি ছবি তুলতে পারবে তত বেশি তাদের ফিল্ম লাগবে এবং এই ফিল্মটা আমরা তাদের কাছে বিক্রি করব। এবং শুধু ফিল্ম বিক্রি না, ওই ফিল্মটা পরবর্তীতে যে ডেভেলপ করবে সেই জিনিসগুলো আমরাই বিক্রি করব। সো আলটিমেটলি এটা একটা নেভার এন্ডিং সাইকেল। তো এই যে ব্যবসাটা, এই ব্যবসাটা তারা চুটিয়ে করেছিল এবং একচেটিয়া ব্যবসা ছিল তাদের। তারা টপ পজিশনে চলে গিয়েছিল এবং এমন কোনো জায়গা নাই মনে হয় যারা ছবি তুলতো ওই সময়, যারা কোডাকের নামটা জানতো না বা কোডাকের নামটা সেই জায়গা পর্যন্ত পৌঁছায় নাই। তা আলটিমেটলি কি হলো, Kodak কিন্তু নিজেদের এই যে ফিল্ম ক্যামেরা ব্যবসা বা ফিল্ম ব্যবসা এগুলো ক্রমাগত ডেভেলপমেন্টের জন্য গবেষণা চালাতো। তাদের হাতে এগারো হাজার পেটেন্ট ছিল এবং পুরো ওয়ার্ল্ডের মধ্যে সর্বপ্রথম ডিজিটাল ক্যামেরা এই কোডাকই তৈরি করেছিল, কোডাকের গবেষকরা তৈরি করেছিল উনিশশো পঁচাত্তর সালে। কিন্তু Kodak দেখলো যে আমি যদি এই ক্যামেরাটা মার্কেটে নিয়ে আসি তাহলে এইটা আমার ব্যবসার ক্ষতি করবে। Kodak যেটা ভুল করেছিল সেটা হচ্ছে, Kodak বুঝতে পারছিল যে আলটিমেটলি এই জিনিসটা মার্কেট চেঞ্জ করে দিবে, কিন্তু সে ওই লিপটা নেয় নাই। যে লিপটা সে নেয় নাই তার কম্পিটিটররা কিন্তু ঠিকই নিয়েছে। উনিশশো একাশি সালে সনি এই ধরনের একটা ক্যামেরা বাজারে নিয়ে আসে এবং তারপরে নিয়ে আসে ক্যানন সম্ভবত, এবং তারপরে পুরো ওয়ার্ল্ডই চেঞ্জ হয়ে যায়, পুরো ওয়ার্ল্ড চলে যায় ডিজিটাল ক্যামেরার দিকে। কারণ কারোর জন্যই আর ওই ফিল্মের জন্য বসে থাকতে হচ্ছে না, বাড়তি খরচ করতে হচ্ছে না, এটা মার্কেট চেঞ্জ করে দেবে সেটা তারা বুঝতে পারছিল। তো আলটিমেটলি কি হলো, Kodak কিন্তু তার সেই ব্যবসা ধরে রাখতে পারলো না। আলটিমেটলি তার হাতে যে সম্পদটা তৈরি হয়েছিল সেটা দিয়েও যে তার মার্কেট ধরার একটা সুযোগ ছিল সেটাও কিন্তু সে হারালো। সো আলটিমেটলি Kodak সবই হারালো। কোডাকের কিন্তু পরবর্তীতে ভয়াবহ লেভেলে বাজে অবস্থা হয়েছিল। তো এই যে আমি আপনাকে পাঁচটা কোম্পানির নাম বললাম, এই পাঁচটা কোম্পানির নাম বলে আমি আপনার সামনে তুলে ধরলাম যে এরা সুযোগ ছিল এদের হাতে চেঞ্জ হওয়ার, প্রযুক্তি অ্যাডাপ্ট করার, কিন্তু তারা সেটা করে নাই, নিজের কমফোর্ট জোন থেকে বের হয় নাই এবং তাদের দূরদর্শিতার অভাবে তারা ব্যবসা হারিয়েছে। এটা কি শুধু ব্যবসার ক্ষেত্রেই হয়? না। এই যে আমি ভিডিওটা করছি, এটা আসলে করছি এটা আপনার জন্য এবং আমার জন্য একটা রিমাইন্ডার হিসেবে যে যুগ বসে থাকে না, সময় বসে থাকে না, সব কিছু দ্রুত আগাচ্ছে এবং আমাদের সামনে ক্রমাগত নতুন নতুন প্রযুক্তি আসছে। কোনোটা টিকে থাকার প্রযুক্তি, কোনোটা এমনি হারিয়ে যাবে। কিন্তু আমাদেরকে সবসময় সচেতন থাকতে হবে বা বুঝতে হবে যে কোন জিনিসটা ইম্প্যাক্ট ফেলবে। যেমন এই মুহূর্তে এআই যে অবস্থায় আছে, তাতে এআই আগামী পাঁচ ছয় বছরের মধ্যে আমাদের চেনা পরিচিত যে জব মার্কেট আছে সেটাকে একদম চেঞ্জ করে ফেলবে। আপনার সাধারণ যে চাকরিটা, সেই চাকরিটা তো এআই এর একটা ব্যবহার চলে আসবে। এখন যেমন মোটামুটি সব কিছুতে কম্পিউটারের ইউজটা লাগে। আপনাদের মধ্যে যাদের আমার কথাটা বিশ্বাস হচ্ছে না, তাদেরকে আমি একটা ছোট্ট জিনিস মনে করিয়ে দিতে চাই। আপনি যদি একটু পিছনের দিকে খেয়াল করেন, আপনার বাবা মা, চাচা এই আমলটায়, এই আমলে অনেকে শর্ট হ্যান্ড শিখত। সাচিবি বিদ্যা বলে একটা ই ছিল, কোর্স ছিল, সেটা করত। কারণ হচ্ছে এগুলার আলাদা চাকরি ছিল। অনেকে টাইপরাইটারে টাইপিং শিখত, কারণ এইটার চাকরি ছিল। আপনি এখন একটু মার্কেটটা তাকিয়ে দেখেন তো এই চাকরিগুলো আছে কিনা, এগুলো কিন্তু নাই। কারণ কি? এগুলার কি প্রয়োজনীয়তা কমে গেছে? না, এটা আরও বেটার ওয়েতে করার উপায় চলে এসেছে, কম্পিউটার চলে এসেছে। কম্পিউটারে একটা সময়ে মানুষ ভয়াবহ লেভেলে রেজিস্ট করেছে, তারা চায় নাই কম্পিউটারের দিকে চাইতে, তারা ওইভাবে শিখে নাই। কিন্তু পরবর্তীতে দেখেন এখন কিন্তু মোটামুটি ঘরে ঘরে কম্পিউটার, সবাই মোটামুটি জানে কিভাবে ফাংশন করতে হয়। এআই এর ব্যাপারটাও তাই হবে এবং সামনে আরও হয়তো কিছু আসবে, সেগুলোর ক্ষেত্রেও তাই হবে। তো আমাদেরকে আসলে মাথায় রাখতে হবে যে চেঞ্জটা কি হচ্ছে এবং এই চেঞ্জটার ইম্প্যাক্টটা কোন জায়গায় হচ্ছে এবং সেই হিসাবে আমাদেরকে নিজেদেরকে আপডেট করতে হবে। যদি আমরা আপডেট না করতে পারি, তাহলে ধরে নিতে হবে যে আমরাও এক সময় হারিয়ে যাব বা অবসোলিট হয়ে যাব, ওই জায়গাটায় আমাদের কোনো স্টেক থাকবে না। তো এইটাই, এই রিমাইন্ডারটা থেকেই আসলে এই ভিডিওটা তৈরি করা। এটা আপনাকেও দিলাম, আমি নিজেও নিজেকে দিলাম এই রিমাইন্ডারটা। সো আজকে ভিডিও এই পর্যন্তই। সবার জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন সবাই।